Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজ আমি তোমাদের সামনে একটা ফ্রেন্ড ম্যাচ খেলা দেখাবো। আমার প্রতিপক্ষ হচ্ছেন দীপন। দেখা যাক দীপনকে কল দেই সে খেলবে কিনা সেজন্য। যাই হোক বন্ধুরা, দেখতেই পারতেছেন আমরা কিন্তু সার্চিং ফর এ ম্যাচ এই অপশানে আমরা সার্চ করছি দীপনকে। তো গাইজ বুঝতে পারতেছেন আমরা কিন্তু এখন গেম কিন্তু শুরু করে ফেলেছি। তো আজ আমাদের গেম কিন্তু অসাধারণ হতে চলেছে দীপন দেবনাথের সাথে। দেখা যাক আজকে দীপন দেবনাথের সাথে আমরা জিততে পারি কিনা। তার কিন্তু টিম কিন্তু মোটামুটি আছে বলতে গেলে, নতুন খেলতেছেন, নতুনই তিনি কামাল দেখিয়ে দিচ্ছেন অনেক প্লেয়ারদের। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে আমাদের কিন্তু কিক অফ শুরু হয়ে গিয়েছে। এদিকে দেখতে পারতেছেন তারা অনেক নতুন নতুন প্লেয়ার, আমি নামও জানি না, তাদেরকে মাঠে নামিয়েছেন আজকে। তো এদিকে দেখতে পারতেছেন দীপন কিন্তু একটা ভুল করে ফেললো, আমার মনে হয় ভুলের মাসুল তাকে দিতেই হবে, কিন্তু না, এদিকে কি, এদিকে চিত্র উল্টো। এবং দেখতে পারতেছেন বলতে বলতে কিন্তু তারাই এটাকে চলে গেছে, কিন্তু না, আমাদের টিমের ডিলিট ম্যান সে কিন্তু সুন্দরভাবে ডিফেন্স করেছেন, অর্থাৎ তার ডিফেন্সের কারণে আমরা বেঁচে গেছি। এদিকে দেখতে পারতেছেন হামজা চৌধুরী একটা জোরে কিক দিয়েছে, এগিয়ে যাচ্ছে দীপনের গোলকিপার কোরেল। যাই হোক আমরা দেখতে পারতেছেন এদিকে কিন্তু প্লেয়াররা ঠিকভাবে বল পাস করতে পারতেছে না, পাসিংয়ে খুব প্রবলেম হইতেছে নতুন নতুন নেমে যা হয়, তো বুঝতেই পারতেছেন। এদিকে দেখতে পারতেছেন এদিকে কিন্তু ব্যালেন্স কেনিয়া এগিয়ে যাচ্ছে, লুকাকুকে বল দিল ওলিস, ওলিস কি করে দেখুন, এবং কিন্তু আজকের দিনের শুরু একদম প্রথম গোল কিন্তু করে ফেললো ওলিস। আর আপনাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু সাধারণত যে টিম নিয়ে নামি সেই টিম নিয়ে কিন্তু নামছি না, দীপনের আর কি খেলার জন্য আমরা সেই লেভেলের টিম সিলেক্ট করেছি। যাই হোক আমরা দেখতে পাচ্ছেন এভাবেই দীপন দেবনাথকে আমরা একটা গোল কিন্তু করে ফেলেছি। আজকে দেখা যাক কত করি আমরা। এদিকে দেখতে পাচ্ছেন তার কিন্তু গোলকিপার নিয়ে তার কিন্তু স্কিল খুবই ভালো, যদি ভালো প্লেয়ার পায় অবশ্যই তিনি ভালো খেলবেন। যাই হোক বুঝতে পারতেছেন গাইস। এদিকে দেখুন আমাদের হিউমেলস এদিকে কিন্তু খেলার চেষ্টা ছিল, এবং দেখতে পারতেছেন আমাদের টিমের লুকাকু কিন্তু যাচ্ছিল বলটা নিতে, নিন্দি এরকমই কিছু একটা নাম। যাই হোক এদিকে দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, একদম জমে গেছে। এদিকে কিন্তু দিয়েছে বড় একটা পাস, কিন্তু সেখানে কোনো প্লেয়ার ছিল না, সেজন্য আসলে কোনো সমস্যা হবে না। এদিকে দেখতে পাচ্ছেন ডিলিটের পায়ে কিন্তু লেগে আবার এদিকে ভুল পাসের কারণে গোল কিক, এবং দেখতে পাচ্ছেন ওব্লাক সুন্দরভাবে তিনি খেলতে খেলে গোলকিপিং করে যাচ্ছেন অ্যালিসনের বদলি। আজকে কিন্তু আমরা অনেক প্লেয়ারকে নামাই নাই। তো এদিকে দেখতে পারতেছেন লুকাকু বল নিয়ে যাচ্ছে, গিয়ে দেখা যাক কি হয়, এবং তার প্রথম গোল লুকাকুর, সেই সাথে প্রথম আর প্রথম যোগ করলে হয় দুই। দেখতে পারছেন দ্বিতীয়তম গোলটাও কিন্তু আমরা দিয়ে ফেলেছি। তো অসাধারণ প্লেয়ার। যাই হোক আমাদের প্লেয়াররা মোটামুটি ভালো খেলছেন, আমরা কিন্তু একটা ভালো টিম মানে প্লেয়াররা নামাবো না। যাই হোক আমরা একটা চেষ্টা করে দেখি ভালো করে খেলার জন্য, এই আমাদের এই অল্প লেভেলের প্লেয়ারদের নিয়েই দেখা যাক। এদিকে ক্লেসের এরকম একটা নাম, দেখা যাক। এদিকে কিন্তু হাফ টাইমের সময় শেষ এবং হাফ টাইম শুরু হয়ে গিয়েছে।
যাই হোক, আমরা কি পরিবর্তন আনবো, আমরা অ্যাটাকিং খেলি। যাই হোক, এদিকে আমাদের নর্মাল নাকি এই যে এই ফরম্যাটে এই ফরমেশনে খেলি। এদিকে লুকাকু দেখতে পাচ্ছেন শুরু হয়ে গিয়েছে আমাদের অ্যাটাকিং ফরমেশন। অ্যাটাকিং দিয়ে খেলবো এবং দেখতে পাচ্ছেন অ্যাটাকিং খেললে যে ঝামেলা, ভুলবশতভাবে প্লেয়াররা চলে যেতে পারবে এদিক ওদিক। যাই হোক, বুঝতে পারতেছেন। এদিকে জোরে সোরে প্লেয়াররা দিল কিক। এদিকে ক্লাসের যাচ্ছে এগিয়ে ডিফেন্ডার, দেখা যাক কী করে। এবং এদিকে কিন্তু লুকাকুকে আবার দিল জোরে একটা শট মারার, কিন্তু না, সেখানে তো কোনো শটই হলো না, শটটা থেমে গেল। যাই হোক, বুঝতে পারতেছেন। এদিকে কিন্তু অসাধারণ তাদের পাস এবং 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 ভুল শট, যে কারণে গোলের কোনো সম্ভাবনা হবে না। এদিকে অবলাক যাচ্ছেন খেলতে। আমরা একটা টেকনিক করি, টেকনিক করে খেললে হয়তো বা, আহা, টেকনিক হলো না ঠিকভাবে। টেকনিকটা একটা করতে হবে, সেই টেকনিকে আসলে গোল করে মজা লাগে। যাই হোক, আপনাদের সেই টেকনিকটা খুব বুঝাই দিচ্ছি, আপনারা এখনই বুঝতে পারবেন। এখন দেখুন, এখন দেখুন, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এই টেকনিকটা এখন হবে না। এদিকে দে, এদিকে দে, এদিকে দেই, এদিকে দেই, এদিকে, এদিকে, একটুর জন্য হেড দিলেই হয়তো বা আমাদের কাজ সারা হয়ে যেত। আমরা এদিকে কিন্তু নতুন টিম হিসেবে খুবই ভালো খেলতেছে দীপনের টিম। এদিকে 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 একটা শট, কিন্তু আসলে কোনো গোল হবে না। যাই হোক, এখন এই টেকনিকটা খাটানো যায়, এখন এই টেকনিকটা খাটানো যায়। আহা, এখনো হলো না রে, এখনো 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 হলো না টেকনিকটা। টেকনিকটার জন্য আসলে শুরু থেকে আমাদের কাজ করা উচিত ছিল। যাই হোক, দীপনের টিম বহুত ভালো খেলতেছে এই যে নতুন প্লেয়ার নিয়ে। আহা, ভুল পাস, এই ভুল পাসই আসলে কাল হয়ে দাঁড়ায় আমাদের এই ফুটবলে, DLS-এ। তারা কিন্তু সুন্দরভাবে খেলতেছে, দেখতে পারতেছেন। পাস দিল কি সুন্দরভাবে। এদিকে দেখুন লুকাকু, লুকাকু দিয়েছে অলিসকে, এদিকে দিয়েছে ভ্যালেন্স কেনিয়া। দেখা যাক তিনি কি করেন। আরে ভ্যালেন্স কেনিয়াকে শট দিতে ব্যর্থ করলেন অপোনেন্ট টিমের প্লেয়ার। অসাধারণ। এদিকে কিন্তু ভুল পাস, কিন্তু ভুল পাসের শটকে কিভাবে গোলে রূপান্তরিত করতে হয় সে কিন্তু জানে। কিন্তু এদিকে কোব্রেলের হবে না। আর বলতে বলতে 2-0 ব্যবধান আমরা কিন্তু জয় লাভ করলাম Dipon Debnath দিব্যর সাথে একটা ফ্রেন্ড ম্যাচে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলে সাথেই থাকুন। ধন্যবাদ।